আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি প্রোডাক্টের রিভিউ নিয়ে। আজকে আপনাদের সামনে খুবই চমৎকার একটি বডি হোয়াইটেনিং ক্রিম নিয়ে হাজির হলাম। ক্রিমটির নাম হচ্ছে Cherry and Saffron body whitening cream. এটা আপনাদের স্কিনকে দশ শেড পর্যন্ত ফর্সা করতে সাহায্য করবে। তাছাড়া আমাদের বডিতে একটি মিলানিন রয়েছে, যার কারণে স্কিনের কালো দাগটা বৃদ্ধি পায়। সেই সকল কালো দাগ দূর করতে সাহায্য করবে এবং মিলানিনের পরিমাণটা কমাতে সাহায্য করবে আজকের এই Cherry and Saffron whitening cream. আজকের এই ক্রিমটি সম্পর্কে আপনাদের সাথে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে বেল আইকনে টিপ দিয়ে রাখবেন, যাতে সকল ধরনের ভিডিও নোটিফিকেশন আপনাদের মোবাইলে চলে আসে। আজকের এই চেরি অ্যান্ড সাফরন বডি ক্রিমটা সেই সকল আপু এবং ভাইয়াদের জন্য খুবই পারফেক্ট একটা বডি ক্রিম হবে, যাদের সামনে বিয়ে শাদী আছে, স্কিন খুবই শ্যামলা, তারপর স্কিনে বিভিন্ন ধরনের দাগ রয়েছে, সেই সকল দাগ দূর করতে সাহায্য করবে এই saffron and cherry body whitening ক্রিমটি। এটা আপনারা ব্যবহার করলে আপনাদের স্কিনকে খুবই অল্প সময়ে ফর্সা করতে সাহায্য করবে। তাছাড়া অনেক আপুরা বিভিন্ন ধরনের ক্যাপসুল খায়, ক্যাপসুল খেয়ে আপনার বডিকে ভিতর থেকে ফর্সা করতে চায়। তাদেরকে আমি ফার্স্টে বলবো আপনারা আগে বডি ক্রিম নেবেন। বডি ক্রিম নিয়ে আগে আপনাদের স্কিনের চামড়া যেটা উপরের সেটা আপনারা ফর্সা করতে চাইবেন। পরে আপনারা চাইলে পরে বিভিন্ন ধরনের কোনো ভালো ব্র্যান্ডের ক্যাপসুল খাবেন, যাতে ভিতর থেকে কার্যকারিতাটা ভালো হয়। আপনাদেরকে ফার্স্টে বলবো আপনারা চেরি অ্যান্ড সাফরান এই বডি ক্রিমটি নেবেন। এটা আপনারা স্কিনের বডিতে ব্যবহার করবেন, দেখবেন আপনাদের স্কিনের চামড়াকে দবদবে ফর্সা এবং স্কিনের চামড়াকে সাদার মতো করে তুলবে। আপনারা অবশ্যই এই বডি ক্রিমটা নেবেন। অনেকে অনেক ধরনের ক্রিমই ব্যবহার করেছেন, দেখতেছেন স্কিনে আপনারা দিলে স্কিনে আবার অ্যালার্জির প্রবলেম হয়, স্কিনে র্যাশ উঠে। সেই সকল আপুদের বলবো এটা আপনারা নেবেন। এটা আপনাদের স্কিনে মিলানিনের পরিমাণটা কমাবে, যাতে স্কিন কালো হবে না, স্কিনে অ্যালার্জি বা অন্য অন্য কোনো সমস্যা থাকলে তাও সমাধান হয়ে যাবে। চেরি সাফরন বডি ক্রিমটা ক্ষতি ছাড়া স্কিনকে ফর্সা করতে সাহায্য করবে। যাদের স্কিন বেশি শ্যামলা বা কালো তারা এটি অবশ্যই ব্যবহার করবেন, দেখবেন আপনার স্কিনের চামড়া ফর্সা করতে সাহায্য করবে। সামনে যাদের বিয়ে রয়েছে যে সকল আপুদের, তারা এটি ব্যবহার করবেন, ভালো একটা রেজাল্ট পাবেন। আর বিশেষ করে যারা একটু বাইরে ঘোরাফেরা একটু বেশি করেন, যে সকল আপুরা অফিস করেন বা বিভিন্ন কাজে বের হন, তারা অবশ্যই এটি একটি ব্যবহার করবেন। বাইরে থাকার কারণে স্কিন অনেকটা শ্যামলা হয়ে যায়। আপনারা এই বডি ক্রিমটা ব্যবহার করবেন, দেখবেন ভালো একটা রেজাল্ট পাবেন। বিভিন্ন লোশন অথবা আপনারা যে কোনো সিরাম ব্যবহার করেন না কেন বডিতে, সেই জায়গায় আপনারা দরকার হলে এটা ব্যবহার করবেন। রাতে ঘুমানোর আগে নিয়মিত ব্যবহার করবেন এবং দেখবেন খুবই অল্প সময় ভালো একটা রেজাল্ট পাবেন। আর এই প্রোডাক্টটার প্রাইস রাখছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা। ছয়শো পঞ্চাশ টাকার মাধ্যমে এই চমৎকার প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। আর আজকের এই বডি ক্রিমটা আমরা সারা বাংলাদেশ কুরিয়ার করে থাকি, আর ঢাকা হলে হোম ডেলিভারি দিয়ে থাকি। এখন ঢাকার বাইরে অফিস ডেলিভারি এবং হোম ডেলিভারি দিচ্ছি, আপনারা অনায়াসে ঘরে বসে প্রোডাক্টটা হাতে পেতে পারেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো নতুন আরেকটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।